Peppy Toons Kids. গল্পের নাম ময়ূরের প্রিয় পালক।
বার্তা: অহংকার করলে বন্ধুত্ব হারিয়ে যায়, বিনয় থাকলে সবাই ভালোবাসে। এক রঙিন বনে থাকত এক ময়ূর, নাম তার রাজু। রাজুর লেজে ছিল রংধনুর মতো পালক, আর সে ভাবত, আমার মতো সুন্দর কেউ নেই। ময়ূর রাজু গর্বভরে,
দেখো আমার পালক ঝলমল করছে না? এই বনে কেউ আমার মতো সুন্দর হতে পারবে না।
চড়ুই টিয়া হাসতে হাসতে বলল,
রাজু ভাই, সুন্দর তো বটেই, কিন্তু বন্ধুত্বও একটা সৌন্দর্য।
ময়ূর হাসি ঠাট্টায়,
তুমি চড়ুই, তোমার ছোট শরীরে সৌন্দর্য কোথায়?
টিয়া একটু মন খারাপ করে উড়ে গেল দূরে। একদিন হঠাৎ ঝড় উঠল। রাজুর এক সুন্দর পালক উড়ে গেল দূরে। সে দৌড়াতে লাগল, চিৎকার করতে লাগল,
আহ, আমার প্রিয় পালক, ওটা ছাড়া আমি অসম্পূর্ণ। এখন আমি কেমনে নাচবো?
সন্ধ্যা নামছে।
টিয়া পাখি পালক খুঁজে পেল নদীর ধারে। সে জানত এটা রাজুর প্রিয় পালক।
এটা তো রাজুর পালক, ও হয়তো কাঁদছে এখন। চলো ফিরিয়ে দিই।
রাজু দুঃখিত হয়ে বসে আছে গাছের নিচে। ঠিক তখনই টিয়া এসে বলল,
রাজু ভাই, তোমার পালকটা আমি পেয়েছি। তুমি তো সত্যিই খুব সুন্দর, কিন্তু সুন্দর মন থাকলে সবাই তোমাকে আরো ভালোবাসবে।
ময়ূর রাজু লজ্জিত হয়ে,
টিয়া, আমি খুব দুঃখিত। আমি তোমাকে ছোট করে দেখেছিলাম। আজ বুঝলাম আসল সৌন্দর্য বন্ধুত্বে নয়, পালকে।
রাতে বন জুড়ে বন্ধুত্বের গান। তারপর থেকে রাজু আর টিয়া হল ভালো বন্ধু। রাজু আর কখনো অহংকার করল না। বনে আবার হাসির ধ্বনি ফিরে এলো। ময়ূর রাজু ও টিয়া একসাথে হাসতে হাসতে বলল,
বন্ধুত্বই পৃথিবীর সবচেয়ে সুন্দর পালক।